নমস্কার, সনাতন ধর্মকথা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ ভূর, ভুব এবং স এই শব্দের অর্থ বিষয়ে আলোচনা করব। ভূর, ভুব এবং স শব্দগুলি হল গায়ত্রী মন্ত্রের একটি গুরুত্বপূর্ণ অংশ, যা মহাব্যাহৃতি নামে পরিচিত। এটি তিনটি শব্দ এবং জগৎকে নির্দেশ করে, যা হল স্বর্গ, মর্ত এবং স্বর্গলোক, এই দুই জগতের সংযোগকারী স্থান। ভূ শব্দের অর্থ হল মর্তলোক বা পৃথিবীর জগৎ। ভুব শব্দের অর্থ হল স্বর্গলোক বা দেবতাদের জগৎ। স শব্দের অর্থ হল মর্ত এবং স্বর্গের মধ্যে সংযোগকারী বা মধ্যবর্তী জগৎ। এই তিনটি শব্দ গায়ত্রী মন্ত্রের শুরুতে ব্যবহৃত হয়ে ঈশ্বরের মহিমা এবং বিশ্বের বিভিন্ন স্তরের প্রতি ইঙ্গিত প্রকাশ করে। এই ছিল ভূ, ভুব এবং স শব্দের অর্থ। আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।